আসসালামু আলাইকুম সবাইকে, ব্যাকইয়ার্ড গার্ডেন থেকে আজকে প্রথমবারের মতো পুঁইশাক হারভেস্ট করছি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের। তো পুঁইশাক মাশাআল্লাহ মোটামুটি রেডি হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন পুঁইশাকগুলোকে তো আমি বলেছিলাম এই যে এতটুকু পর্যন্ত করব, তো এক একটা লত অনেক লম্বা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এতটুকু আর রাখবো না, আমার লম্বাটা এতটুকু রাখবো, এরপরে যা বের হবে তাই আগাগুলো কেটে নিব এখন আমি একে একে বিসমিল্লাহ করে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আগাই একদম সুন্দর রেডি হয়ে গেছে। আর যেগুলো বেশি বড় সেগুলো কাটছি, আর ছোটগুলো কাটবো পরে। আবার নিচ থেকে তো এই যে ডগা বের হচ্ছে মাশাআল্লাহ। আর নিচের পাতাগুলো কেটে নিব। এই যে এদিকেও ডগা প্রচুর বের হয়েছে। একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি, অনেক অনেক হ্যাঁ পাতা দেখতে পাচ্ছি যে একটু ছিটছিট পড়ে, যেমন এই যে পাতাটা, এই যে হলুদ হয়ে গেছে এগুলো, এগুলোতে কেন এমন হচ্ছে সঠিক জানা নেই আমার। আর এবছর আমি এপসম সল্ট ইউজ করিনি, তো সেক্ষেত্রে হ্যাঁ কেন করছি না সেটা বলছি। আমি প্রতি বছর কিনি গার্ডেন সেন্টার থেকে। এই বছর আমি অনেকগুলো হ্যাঁ স্টোরে গেলাম, কোথাও গার্ডেন সেন্টারে এপসম সল্ট নেই। ফার্মেসিতে পাওয়া যায়, ওইটা তো ফার্মাসি, সেই জন্য ভয় পাই আর কি, ওটা কি মানে শাকসবজির সাথে দিতে পারবো কি না সেই জন্য। তো যদি আপনারা কেউ জানেন আমাকে কমেন্ট করে জানাবেন যে ফার্মেসির এটা কি আসলে ইউজ করা যাবে কি না, তাহলে আমি এটা কিনে নিব। এতটুকুন রাখছি, এটা আমি এতটুকু রেখে কেটে নিচ্ছি বিসমিল্লাহ বলে। তারপরে আমি এটাকে বেঁধে দিব। এই যে এখানে বেঁধে দিলে এই যে প্রচুর আগাডগা এখনই বের হওয়া শুরু হয়েছে। আমি এই জায়গাতে এই যে প্রত্যেকটা পাতার নিচে নিচেই এই ডগা বের হবে, আর পাতাগুলো ছেঁটে আমি কমিয়ে দিব আর কি। এই যে এইভাবে বেঁধে দিচ্ছি, এখানে এখানে বেঁধে দিলে টাই করে দিলেই সে তার মতো উঠে যাবে। আর প্রত্যেকটা থেকে আমি পাতা নিব, তাহলে আমার এক তরকারি হয়ে যাবে। এই যে এই এটা এতটুকুন হয়েছে, তো এটা কাটবো না। সবগুলো কিন্তু এখনও পুরোপুরি এই জায়গায় উঠেনি। আমি এতটুকুন পর্যন্ত প্রত্যেকটা পুঁইশাক গাছ রাখবো। কত সুন্দর লকলকে। আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন এপসম সল্ট ফার্মেসি যেটা, এটা দেয়া যায় কিনা সেটাই। আর প্রচুর পরিমাণে এই যে গোড়া থেকে এই যে ইয়ে বের হচ্ছে ডগা, সেগুলো কেটে ফেলবো, অনেক বের হবে। কেননা মেন শুটটা রাখবো, আর যেগুলো অন্য গোড়া থেকে বের হবে এগুলো আমি কেটে কেটে খেয়ে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে। অনেক রৌদ্র আজকে, বৃষ্টি গতকাল হয়েছিল। এটার কোনটা যে রাখবো বুঝতে পারতেছি না। এখানে মেইন আগাটা, স্কুইরেল কিন্তু অনেক দুষ্টামি করতেছে, লাউর আগা ডগা খেয়ে ফেলে। এটাই কাটি। এই যে লাল পুঁইশাক আমার দেখতে খুবই ভালো লাগে। যেমন একটা একটা করে পাতা কাটবো, এই যে পাতাগুলো খুবই।